স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, যদি পুরুষ হয়ে থাকো তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে তুমি ডিভোর্স দাও। আমার স্বামী এই কথাটা শুনে সে বলল, ঠিক আছে, একটা কাগজ কলম এনে দাও, ডিভোর্স দিয়ে দিচ্ছি। আমি কাগজ কলম এনে দিলাম। সে বেশ কিছু সময় কাগজে কিছু একটা লিখলো। লেখার পরে আমার হাতে কাগজটা গুঁজে দিয়ে বলল, এই নাও, এটা তোমার ডিভোর্সের কাগজ, এবার তুমি ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়ি বিদেয় হও। কথাটা শুনে খুব রাগ হয়ে গেল। আমি ডিভোর্স চেয়েছি তোমার কাছে থাকার জন্য নাকি? কথা বলে মেয়েকে কোলে নিয়ে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে গেলাম। বাপের বাড়িতে দুই দিন পার হতে না হতেই আমার আর কোনো কিছু ভালো লাগে না। সবসময় শুধু আমার হাজবেন্ডের কথা মনে হয়, কারণ আমি মানুষটাকে খুব ভালোবাসি। একটা সমস্যা ছিল যে আমার একটু রাগ বেশি, কোনো কিছু হলে উল্টাপাল্টা কাজ করতাম, উল্টাপাল্টা কথা বলতাম, মানে ওর কোনো কিছু সহ্য করতে পারতাম না, কিন্তু ওকে আমি খুব ভালোবাসি। দুই দিন পার হওয়ার পরে আর কোনো কিছু করতে পারি না, খাইতে পারি না, বসতে পারি না, মেয়ের দিকে তাকাইলে মানে কোনো কিছু ভালো লাগে না, সব সময় শুধু ওকেই মিস করতে থাকি। ঠিক পাঁচ দিনের মধ্যে আমি ওকে ফোন দেওয়া শুরু করলাম, কিন্তু আমার স্বামী আর আমার ফোন রিসিভ করে না, ফোন ধরে না তো ধরে না, মেসেজের রিপ্লাই করে না, কোনোভাবে ওর সাথে আমি যোগাযোগ করতে পারি না। এভাবে আরো দুই দিন পার হয়ে যায়। হঠাৎ আমার মা বাবা লক্ষ্য করে আমি পাগলের মতো করতেছি। তখন আমার মা বাবা ভাই সবাই মিলে ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে ওকে আর যোগাযোগ করতে পারি না, পারি না তো পারিই না। শেষ পর্যন্ত পনেরো দিনের মাথায় আমার হাজবেন্ড আমার কলটা রিসিভ করে। যখনই কলটা ধরে আমি সাথে সাথে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দেই। বলি, তুমি কেন আমার ফোনটা এতদিন রিসিভ করো না? তুমি প্লিজ আমাকে ক্ষমা করো, আমাকে তোমার বাড়িতে নিয়ে যাও, আমি তোমার সাথে সংসার করতে চাই, আমি ডিভোর্স টিভোর্স কিছু চাই না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার যা ভুল হয়েছে আমি আর কখনো এমন ভুল করবো না, আমি চাই না আমার ছেলে আমার মেয়ে বাবা হারা হোক, এখনই আমি এত কিছু চাই না, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে সংসার করতে চাই। এত কথা শুনে আমার স্বামী বলছে, এই দাঁড়াও দাঁড়াও, এত ন্যাকামো করার কি আছে? তুমি না বললা আমি যদি পুরুষ হয়ে থাকি তোমাকে যেন ডিভোর্স দিয়ে দেই, তো আমি তো পুরুষ, অন্য কিছু তো না, তোমাকে তো ডিভোর্স দিয়ে দিছি, এত ন্যাকামো কথা তো আমি শুনতে তোমার ফোন রিসিভ করি নাই। আমি আরো কান্নাকাটি করলাম। আমি বললাম যে তুমি আমার সাথে সংসার করার ব্যবস্থা করো। তখন আমাকে বলল, ঠিক আছে, যেহেতু বলছো, বললেই তো হয় না, আলোচনা করতে হবে। তখন আমার স্বামী বলল, আচ্ছা তোমাকে যে একটা ডিভোর্সের কাগজ দিয়েছিলাম পড়ে দেখেছো কি লেখা আছে? আমি বললাম, না তো পড়ে দেখিনি, দেখতে হবে। সাথে সাথে কাগজটা খুলে দেখি সেখানে লেখা ছিল, আমার প্রিয়তমা, আসমান যদি নিচে নেমে আসে তোমাকে আমি ডিভোর্স দেবো না। এই কথাটা দেখার পরে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। সত্যি বলতে আমার স্বামী আমাকে ডিভোর্সই দেয়নি, ও আমাকে এতটা ভালোবাসে আমি সেটা বুঝতেই পারিনি। সেই মুহূর্তে আমার স্বামী আমার অভিমান ভাঙিয়ে আকুতি মিনতি করে আমার অভিমান ভাঙিয়ে আমার বাপের বাড়িতে চলে আসে এবং সেখানে এসে তারপরে বেশ কিছুদিন আমি আর আমার স্বামী মেয়ে মিলে বাবার বাড়িতে কিছুদিন থাকি, তারপরে আমরা শ্বশুর বাড়িতে চলে যাই। আর তারপর থেকে আমাদের সংসারে ভালোবাসা ছাড়া আর কিছুই ছিল না। প্রিয় দর্শক, এই স্টোরিটি ছিল একটি আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে এই সুন্দর স্টোরিটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।